আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় চার চল্লিশ পৃষ্ঠার যোগের ধারণা চ্যাপ্টারের তিন নম্বরে যোগ করি ও খালি ঘর পূরণ করি। তো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের ভিতরে বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভিতরে সাত আছে, উপরে আছে তিন, ডাইন সাইডে আছে এক, বাম সাইডে আছে দুই। এখন এই যে এই তিন কোণায়, এই কোণা, এই কোণা এবং এই কোণা, এই তিন কোণা হচ্ছে পূরণ করব। তো এখানে প্রথমে হচ্ছে উপরেটা পূরণ করব। তো এখানে যে ভিতরে বৃত্তের ভিতরে সাত আছে আর এই উপরে যে তিন আছে, সাত আর তিন, এই সাত আর তিন যোগ করব। সাত আর তিন যোগ করলে হয় হচ্ছে দশ। তো আমরা এই খালি ঘরে দশ লিখব। তারপর হচ্ছে এই বৃত্তর সংখ্যা আর এই যে এখানে যে এক দেওয়া আছে, এই সাত আর এই এক যোগ করব। সাত আর একে যোগ করলে হয় হচ্ছে আট, তো আমরা এখানে আট লিখব। তারপরে হচ্ছে এখানে সাত ছিল ভিতরে, বৃত্তের ভিতরে, আর এখানে ছিল দুই। সাত আর দুই যোগ করব হয় হচ্ছে নয়, নয় লিখবো হচ্ছে এই বৃত্তের এই এই ঘরে। সাত আর দুই হয় হচ্ছে নয়। তো এটা হচ্ছে ত্রিভুজের খালি ঘর পূরণটা হয়ে গেছে যোগ করে। তারপর হচ্ছে এখানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ভিতরে ছয় আছে, তারপর ডান দিকে আছে দুই। তো এই ছয় আর দুই যোগ করব, ছয় আর দুই যোগ করলে হচ্ছে আট, তো আমরা এই ঘরে আট লিখব। তারপরে বৃত্তে আছে ছয়, ছয় আর শূন্য যোগ করব, ছয় আর শূন্য যোগ করলে হয় হচ্ছে ছয়, তো এখানে ছয় লিখব। তারপরে বৃত্তের ছয় আর এই বাইরে যে তিন আছে, এই ছয় আর তিন যোগ করব, ছয় আর তিন যোগ করলে হয় হচ্ছে নয়, তো এই ঘরে আমরা নয় লিখব। ছয় আর এই উপরে যে এক আছে এটা গুণ যোগ করব, ছয় আর একে হয় হচ্ছে সাত, তো আমরা এই খালি ঘরে সাত লিখব। তো এটা হচ্ছে এই অঙ্কটির সমাধান। তারপর হচ্ছে এখানে আরেকটা বৃত্ত দেওয়া আছে, তো এই বৃত্তটা পূরণ করব। বৃত্তের ভিতরে আছে চার আর ডান পাশে আছে হচ্ছে, তো এখানে বৃত্ত আছে, বৃত্তের ভিতরে চার ছিল, তো এখানে আছে দুই, চার আর এই দুই যোগ করবো, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়, তো আমরা এখানে ছয় লিখব। তারপরে এখানে আছে চার বৃত্তের ভিতরে আর এখানে আছে পাঁচ, চার আর পাঁচ যোগ করে যা হবে সেটা খালি করে লিখবো। চার আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে নয়, তো নয় লিখবো এখানে। চার আর এই এক যোগ করে খালি করে লিখবো, চার আর একে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখবো। তারপরে চার আর চার যোগ করলে হয় হচ্ছে আট, তো এখানে আট লিখবো। চার আর শূন্য যোগ করলে হয় শূন্য চার, তো এখানে চার লিখবো। চার আর তিন যোগ করলে হয় সাত, তো আমরা এই ঘরে খালি ঘরে সাত লিখবো। তো এটাই হচ্ছে এই খালি ঘরের টির সমাধান। তারপর হচ্ছে এটার সমাধান করব। এই বৃত্তের ভিতরে আছে দুই, দুই আর সাত যোগ করলে হয় হচ্ছে নয়, তো এখানে নয় লিখবো। দুই আর শূন্য যোগ করলে হবে দুই, দুই আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে সাত, দুই আর তিন যোগ করলে হবে হচ্ছে পাঁচ, দুই আর এক যোগ করলে হয় হচ্ছে তিন, দুই আর চার যোগ করলে হয় হচ্ছে ছয়, দুই আর দুই যোগ করলে হবে হচ্ছে চার। তো এটাই হচ্ছে এই বৃত্তটির সমাধান। এখন হচ্ছে এই খালি ঘরগুলো পূরণ করব। তো বৃত্তের ভিতরে ছিল তিন, তিনের সাথে এই ছয়টা যোগ করব, যা হবে সেটাই খালি ঘর লিখবো। ছয় আর তিন যোগ করলে হবে হচ্ছে নয়, তিন আর তিন যোগ করলে হয় হচ্ছে ছয়, তিন আর পাঁচ যোগ করলে হবে হচ্ছে আট, তিন আর এক যোগ করলে হয় হচ্ছে চার, তিন আর চার যোগ করলে হয় হচ্ছে সাত, তিন আর দুই যোগ করলে হবে হচ্ছে পাঁচ, তিন আর শূন্য যোগ করলে হবে হচ্ছে তিন। তো এটাই হচ্ছে এই বৃত্তটির সমাধান বা খালি ঘরটির সমাধান। তারপরে এই পাশে আরেকটা বৃত্ত আছে, তো এটা সমাধান করব। তো এখানে আছে এক আর এখানে আছে পাঁচ, এক আর পাঁচে হবে হচ্ছে ছয়। এখানে হচ্ছে আমরা যোগ করতেছি, এক আর শূন্য যোগ করলে হবে হচ্ছে এক, এক আর চার যোগ করলে হবে হচ্ছে পাঁচ, এক আর তিন যোগ করলে হবে হচ্ছে চার, এক আর সাত যোগ করলে হবে হচ্ছে আট, এক আর একে যোগ করলে হবে হচ্ছে দুই, এক আর ছয় যোগ করলে হবে সাত, এক আর আটে যোগ করলে হবে হচ্ছে নয়, এক আর দুই যোগ করলে হচ্ছে তিন। তো এটা হচ্ছে এই বৃত্তটির সমাধান।